আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Katanjali শাড়ি থেকে আজকে কাঞ্জিভরম শাড়িগুলো নিয়ে এবং মাদুরাই কটন শাড়িগুলো নিয়ে। সেগুলো থাকবে আমাদের কাছে অফার প্রাইসে এবং অফার প্রাইসে পাবেন আজকের শাড়িগুলো। তো যারা ফেসবুক থেকে দেখবেন সরাসরি অর্ডার করতে ইনবক্সে চলে যাবেন, যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া থাকবে, সাথে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এত সুন্দর অফারের জন্য। তো আজকে কাঞ্জিভরম শাড়িগুলো থাকবে কত? মাত্র 1200 টাকায়। মাত্র 1200 টাকায় কাঞ্জিভরম শাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা। এই শাড়িগুলো বর্তমান বাজারে যেখান থেকে নেন না কেন আপনাদের 1500 থেকে 1600 টাকা লাগবে। আর মাধুরাই কটন গুলো দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1300 টাকা করে। মাধুরাই কটন কত? মাত্র 1300 টাকা। আর অর্ডার কনফার্মের জন্য ঢাকা এবং ঢাকার বাইরে যেখান থেকেই নেন না কেন ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এই ডেলিভারি চার্জটা আগে বিকাশ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। এবং প্রত্যেকটা শাড়ি আপনারা হোম ডেলিভারি পাবেন, দেখে শুনে নেওয়ার ব্যবস্থা আছে। অবশ্যই অবশ্যই ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা শাড়িগুলো দেখাবো, আপনাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। ফার্স্টে যে কালারটি দেখাবো এটা হলো আপনার ওয়াইন কালারের উপরে, খুবই সুন্দর। আমরা কয়েকটা শাড়ি খুলবো, বাকিগুলো ভাঁজের উপরে দেখাবো। এত শাড়ি দেখানো সম্ভব না, দেখেন স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইস মাত্র 1200 টাকা। প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস আছে, এই যে দেখেন ব্লাউজ পিস সহ প্রত্যেকটা শাড়ি প্রাইস থাকবে অনলি 1200 টাকা করে। অবশ্যই অবশ্যই যারা যারা অনলাইনে নিতে চাচ্ছেন, দেখেন গোল্ডেন কালার ম্যাচিং, প্রাইস থাকছে মাত্র 1200। এই শাড়ি পুজোর আগে যারা নিতে চাচ্ছেন নিয়ে নেন, এখনই নিয়ে নেন, এই অফার কখনোই আর পাবেন না এই প্রাইসে। এত সুন্দর সুন্দর কাঞ্জিভরম সফট, দেখেন ডিজাইন গুলো দেখেন, মাত্র 1200 টাকা করে, মাত্র 1200। প্রত্যেকটা শাড়িতে কিন্তু আপনার ব্লাউজ পিস আছে, প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস পেয়ে যাবেন। দেখেন এই যে প্রাইস থাকবে মাত্র 1200 টাকা করে কাঞ্জিভরম, মাত্র 1200 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই কাঞ্জিভরম গুলো। আর যারা শপে আসবেন লোকেশনটা একটু বলে দেই, এলিফ্যান্ট রোড, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটের 6, শপ নম্বর 66, শপ নম্বর 66 অবশ্যই চলে আসবেন। দেখেন কালার গুলো দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর। আমি কালার কয়েকটা খুলে খুলে দেখাই আপনাদেরকে, আপনাদের ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেন। এই যে আরেকটি ডিজাইন, প্রাইস মাত্র 1200 টাকা। এইগুলো যেখান থেকে নেন না কেন আপনার মিনিমাম আপনার 1500 থেকে 1600 লাগবে, আমরা দিচ্ছি মাত্র 1200 টাকা। দেখেন 1200 করে কাঞ্জিভরম, মাত্র 1200 টাকায় কাঞ্জিভরম শাড়ি। অবশ্যই অবশ্যই অফারটা মিস করবেন না, অফার মিস করবেন না, দ্রুত নিয়ে নেবেন। দেখেন এই যে প্রাইস মাত্র 1200, অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা, প্রাইস মাত্র 1200 টাকা। প্রত্যেকটা শাড়িতে কিন্তু টার্সেল করা আছে, প্রত্যেকটা শাড়িতে টার্সেল করা আছে। এই যে প্রাইস মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা এই শাড়িগুলো, মাত্র 1200 টাকায় এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। এবং আজকের ভিডিওতে কিন্তু মাদুরাই কটনও থাকবে আমাদের কাছে অফারে। তো অবশ্যই অবশ্যই যারা নিবেন দ্রুত একটা স্ক্রিনশট নিয়ে নেন, যেটা যেটা পছন্দ হচ্ছে।
যার যেটা ভালো লাগতেছে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। কাঞ্জিভরম শাড়ি মাত্র 1200 টাকায় দিচ্ছি আমরা, মাত্র 1200 টাকায় স্ক্রিনশট নিয়ে নেবেন। ঢাকার বাইরে থেকে কিন্তু নিয়ে নিতে পারবেন একেবারে ঘরে বসে হোম ডেলিভারি। অবশ্যই ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এই ডেলিভারি চার্জটা আগে বিকাশ করে অর্ডার গুলো কনফার্ম করতে হবে। দেখেন মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকায় পাচ্ছেন এই শাড়িগুলো। অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, ফেসবুক পেজ যারা ফলো দেননি। দেখেন এই যে মাত্র 1200 টাকায় পিঙ্ক কালার, প্রত্যেকটা কিন্তু একেবারে ফ্রেশ, প্রত্যেকটা ফ্রেশ শাড়ি প্রাইস থাকছে মাত্র 1200 টাকা। দেখেন দেখেন কি শাড়ি দিচ্ছি মাত্র 1200, 2000 টাকা দামের শাড়ি মাত্র 1200 টাকা। দেখেন এগুলো প্রত্যেকটা অফারে পাচ্ছেন, প্রত্যেকটা অফারে থাকছে। এই যে কন্ট্রাস্ট আছে, ম্যাচিং আছে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে। ভিডিওটা একটু বড় হবে, পুরো ভিডিওটা দেখবেন। আজকের ভিডিওতে দুইটা আইটেম দেখাবো আপনাদেরকে, অবশ্যই অবশ্যই পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে অনলাইন অর্ডার করে ফেলবেন। দেখেন প্রাইস মাত্র 1200। তো আমরা দুই একটা খুলবো, বাকিগুলো আপনাদেরকে ভাঁজের উপরেই দেখাবো, কেননা ভিডিও বেশি বড় হলে আবার সবাই দেখতে চায় না। দেখেন অ্যাশ কালার, প্রাইস কত? মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকায় পাচ্ছেন এই কালার গুলো। দেখেন মাত্র 1200 টাকায় কাঞ্জিভরম। দেখেন অবশ্যই অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলো প্রত্যেকটা অফারে পাচ্ছেন মাত্র 1200 টাকা। ঢাকার বাইরে থেকে নিয়ে নিতে পারছেন কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারি না, ডেলিভারি চার্জ আগে বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। দেখেন এই যে পুরোটা অল বডি কাজ করা, এই যে পুরোটা অল বডি কাজ করা, প্রাইস মাত্র 1200 টাকা, প্রাইস মাত্র 1200 টাকা করে দিচ্ছি কাঞ্জিভরম। কাঞ্জিভরম শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে মাত্র 1200 টাকা। দেখেন স্ক্রিনশট নিয়ে নিন। বাকিগুলো আমরা ভাজের কালার গুলো দেখাই আপনাদেরকে। অবশ্যই অবশ্যই আপনাদের পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন, যেটা যেটা পছন্দ হবে। এই যে কালারটা দেখেন, স্ক্রিনশট নিয়ে নেবেন। নিচে করে দেখাই, প্রাইস 1200 টাকা। দেখা যায়, স্ক্রিনশট নিয়ে নেবেন। এই যে প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা করে এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন মাত্র 1200 টাকায়, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট সুন্দর। প্রাইস থাকবে অনলি 1200 টাকা করে কাঞ্জিভরম। যে যেখান থেকে আজকের ভিডিও দেখছেন অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখেন প্রাইস থাকবে মাত্র 1200, অনলি 1200 টাকায় এই কাঞ্জিভরম, 1200 টাকায় কাঞ্জিভরম শাড়ি। অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখেন প্রত্যেকটা কালারফুল, প্রত্যেকটা কালারফুল শাড়ি মাত্র 1200। দেখেন এই কালার গুলো দেখেন, প্রত্যেকটা শাড়ি মাত্র 1200। দেখেন মাত্র 1200 টাকা করে, কন্ট্রাস্ট আছে, ম্যাচিং আছে, যার যেটা লাগবে। এই যে ম্যাচিং মাত্র 1200 টাকায়। এই দেখেন মাত্র 1200 টাকায়, প্রাইস কিন্তু মাত্র 1200। দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকছে অনলি 1200 করে। কাঞ্জিভরম শাড়ি মাত্র 1200 টাকা। অবশ্যই অবশ্যই অর্ডার করতে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন বা ফেসবুকে ইনবক্সে চলে যাবেন, ইনবক্সে গিয়েও কিন্তু অর্ডার করতে পারবেন। মাত্র 1200 টাকা করে এই শাড়িগুলো। দেখ white colour, off white colour অনেক আছে, অনেক অনেক অফ হোয়াইট গোল্ডেন আছে, প্রাইস 1200 করে। দেখেন প্রাইস খালি 1200 টাকা। পুজোর জন্য একটি অফার দিয়ে দিলাম, পুজোর আগে পুজোর ধামাকা। ফেসবুক পেজ ফলো দিতে ভুলবেন না। পুজোর আগে পুজোর ধামাকা, প্রাইস মাত্র 1200 টাকা করে। দেখেন কালার কন্ট্রাস্ট গুলো দেখেন, প্রত্যেকটাই সুন্দর। এবং এই কালার যার কটা লাগে নিয়ে নেবেন, এই অফার কিন্তু আর পাবেন না, এই অফার আর পাবেন না। মাত্র 1200 টাকা করে কাঞ্জিভরম শাড়ি, মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা। একেবারে হোম ডেলিভারি পেয়ে যাবেন, অনলাইন অর্ডার করে একেবারে ঘরে বসে হোম ডেলিভারি পাবেন। ঢাকার বাইরে থেকে যারা নিতে চান এই শাড়িগুলো অবশ্যই অবশ্যই অনলাইন অর্ডার করে ফেলতে পারবেন। এখন আমরা মাথুরাই কটন গুলো দেখাই আপনাদেরকে, সেগুলো আমাদের অফার প্রাইস মাত্র 1300 টাকা করে, মাত্র 1300 টাকা করে। এই যে মাথুরাই কটন, মাথুরাই কটন মাত্র 1300, ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ মাত্র 1300 টাকা। দেখ স্ক্রিনশট নিয়ে নেবেন, ঘরে বসে একেবারে হোম ডেলিভারি পেয়ে যাবেন, ঘরে বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন এই যে রেড কালার, দুনো পাশে রেড পার, প্রাইস মাত্র 1300 টাকা, প্রাইস থাকছে অনলি 1300 টাকা করে, 1300 টাকা করে, 1300 টাকা করে এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ, পুষ্পা।
দেখেন প্রাইস মাত্র 1300। দেখেন এটা হলো অরেঞ্জের সাথে অলিভ কালার কন্ট্রাস্ট, প্রাইস মাত্র 1300 টাকা। এই যে রেড পার্টটা আরেকবার দেখাই দিই একটু, দেখেন এই যে এটা হবে রেড, রেড পার্ট, দুইটাই রেড কন্ট্রাস্ট, প্রাইস থাকবে মাত্র 1300। প্রত্যেকটা শাড়িতে কিন্তু এই যে ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস সহ মাধুরাই কটন মাত্র 1300 টাকায় পেয়ে যাচ্ছেন। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই একটি স্ক্রিনশট দিয়ে দিবেন, স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখেন এটা হলো আপনার ম্যাজেন্ডার সাথে অলিভ কন্ট্রাস্ট, প্রাইস থাকছে মাত্র 1300 টাকা করে, মাত্র 1300 টাকা করে। দেখেন হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, যারা যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখেন এই যে এটা হলো রেড এর সাথে সি গ্রিন, প্রাইস থাকছে মাত্র 1300 টাকা। অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিবেন, কাতাঞ্জলি শাড়ির একটি টিকটক আইডি আছে, অবশ্যই অবশ্যই আমাদের টিকটক আইডিটিও আপনারা ফলো দিয়ে আসবেন। দেখেন এই যে আরেকটি সি গ্রিনের সাথে জাম পার্পেল, প্রাইস 1300। আপনার ব্ল্যাক কালার আছে, ব্ল্যাক এর সাথে রেড কালার কন্ট্রাস্ট, প্রাইস থাকছে মাত্র 1300 টাকা করে। দেখেন প্রাইস দিচ্ছি আমরা মাত্র আপনাদেরকে 1300 টাকা করে এই শাড়িগুলো। ঘরে বসে একেবারে হোম ডেলিভারি পেয়ে যাবেন, শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম বুকিং করতে ডেলিভারি চার্জটা পাঠাতে হবে।
ডেলিভারি চার্জ পাঠাতে হবে ঢাকা, ঢাকার বাইরে যেখান থেকে নেন না কেন ডেলিভারি চার্জ অবশ্যই আগে বিকাশ করতে হবে। প্রাইস থাকবে মাত্র 1300 টাকা করে। মাথুরাই সিল্ক দেখাবো আপনাদেরকে এখন। সিল্ক গুলো আমাদের কাছে অফারে চলতেছে মাত্র 1300 টাকা করে। ভিডিওটা একটু লং হচ্ছে, ভিডিওটা দেখবেন। দেখবেন যে মাত্র 1300 টাকা করে মাথুরাই সিল্ক। এগুলোর ভিতরেও কালার কোয়ান্টিটি আছে অনেক, যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখেন এগুলো কিন্তু প্রত্যেকটা ব্লাউজ পিস সহ, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ। এই যে ব্লাউজটা দেখাই দিই, এই যে প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ প্রাইস থাকছে মাত্র 1300 টাকা করে, মাত্র 1300 টাকা করে এই মাথুরাই সিল্ক শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। একেবারে ঘরে বসে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। আজকের ভিডিওতে কাঞ্জিভরম দিয়েছি অফারে 1200, আর মাথুরাই কটন এবং সিল্ক এগুলো থাকবে মাত্র 1300 করে, এগুলো থাকবে মাত্র 1300 করে। অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইস থাকবে মাত্র 1300 করে, প্রাইস থাকবে মাত্র 1300 করে। স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখেন কালার কন্ট্রাস্ট গুলো দেখেন, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট সুন্দর আছে এবং কোয়ান্টিটি আছে অনেক, হিউজ কোয়ান্টিটি আছে। অবশ্যই অবশ্যই যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে অনলাইনে যোগাযোগ করে অর্ডার গুলো কনফার্ম করে ফেলতে পারেন। একেবারে ঘরে বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো এইটা হলো ভিডিও শেষ কালার, দেখেন ইয়েলো কালার, প্রাইস 1300। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখেন হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, শপে চলে আসবেন যারা আসতে চাচ্ছেন অ্যাড্রেস অনুযায়ী, আর যারা অনলাইনে নেবেন অনলাইনে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।